বিকশিত কৃষি সঙ্কল্প অভিযান নিয়ে দেশের প্রতিটি রাজ্যের কৃষিমন্ত্রীদের নিয়ে মত বিনিময় পর্ব সারলেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। মত বিনিময় হয় ভার্চুয়াল মোডে। কৃষি অগ্রগতি কোন পথে, কিভাবে দেশের কৃষিক্ষেত্রকে আরো বিকশিত করা যায়, খারিফ শস্য উৎপাদনের গতি প্রকৃতি সহ আনুষঙ্গিক কৃষি বিষয়ক বিষয় নিয়ে মত বিনিময় হয় সভায়। রাজ্য কৃষিমন্ত্রী রতনলাল নাথ সহ রাজ্য কৃষি দপ্তরের সমস্ত উচ্চ আধিকারিকদের নিয়ে মহাকরণে ভার্চুয়াল সভায় অংশ নেন। বৈঠক পর্ব সেরে সংবাদ মাধ্যমের সামনে মন্ত্রী কি বলেছেন শুনব।
কেন্দ্রীয় কৃষিমন্ত্রী সারা দেশের বিভিন্ন রাজ্যের কৃষিমন্ত্রীদের সাথে উনি একটা ভার্চুয়াল মিটিং করেছেন। উদ্দেশ্য বিকশিত কৃষি সংকল্প অভিযান। এটা হলো বারো থেকে উনত্রিশ মে থেকে বারো জুন পর্যন্ত এই পুরো ক্যাম্পেইন করা হবে। যাতে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো কৃষি উৎপাদন এবং কৃষিজ কৃষিজ সম্পদ বৃদ্ধির জন্য আরো বেশি যেন উৎপাদন হয়, এবং আরেকটা আছে কৃষকদের আয় বাড়ানো কিভাবে হবে, খাদ্যশস্যের যাতে ভান্ডার আরো বৃদ্ধি হয় এবং মানুষের আহার নিশ্চিত করা এবং কৃষিকাজে কস্টিংটা যেন কম আসে, ফুড সিকিউরিটি নিশ্চিত করা, কোন বীজ ভালো এবং কোন সার ব্যবহার করা উচিত।